সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে বলতে গেলে প্রায় 2 মাস পর আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি, এতদিন আমার পরীক্ষা চলার কারণে আপনাদের সাথে আসলে উপস্থিত হতে পারিনি। ইনশাল্লাহ আগামী থেকে আমি আপনাদের সাথে নিয়মিত থাকার চেষ্টা করব। আপনারা যতদিন পর্যন্ত না এসএসসি পরীক্ষা দিচ্ছেন, আমি আপনাদের সাথে ঠিক আপনাদের মতো করেই পরিশ্রম করে যাব ইনশাল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন আমি দিতে চলেছি। যারা গণিতের মধ্যে ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে দেখো, কারণ আমি বিশ্লেষণ করার মাধ্যমে তোমাদেরকে আসলে বুঝাই দিব যে কোন কোন অধ্যায় থেকে গণিত সমস্যা তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে এবং সেগুলো কিভাবে তোমরা সমাধান করবা সেই বিষয়ে আমি তোমাদেরকে আজকে সাজেশন দিতে যাচ্ছি। সবাই এই ভিডিওটা দেখলে উপকৃত হবা, বিশেষ করে যারা গণিত নিয়ে অতিরিক্ত ভয়ে আছো এবং যারা গণিতের মধ্যে একটু অ্যাডভান্স, আরও অ্যাডভান্স হতে চাও তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমি এখানে দেখতেই পাচ্ছ আমি তোমাদের জন্য সব অধ্যায়গুলা লিখে নিয়েছি। তোমাদের 17টা অধ্যায় রয়েছে। এই 17টা অধ্যায় তোমাদের 4টা ভাগে বিভক্ত পরীক্ষার মধ্যে। প্রথমে হচ্ছে বীজগণিত অংশে বিভক্ত, তোমরা অবশ্যই সবাই জানো। প্রথমটা হচ্ছে বীজগণিত অংশে বিভক্ত, দ্বিতীয়টা হচ্ছে জ্যামিতি অংশে বিভক্ত, জ্যামিতি। আর 3 নম্বর অংশটা হচ্ছে গপাটটা থেকে আসে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং দূরত্ব উচ্চতা, দূরত্ব ও উচ্চতা। চতুর্থ যেটা পার্ট আছে সেটা হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান। এই যে 17টা অধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন, এই 17টা অধ্যায় আপনাদেরকে 4 ভাগে বিভক্ত। এই বীজগণিত অংশের মধ্যে সবচেয়ে বেশি অধ্যায় রয়েছে। আগে আমি পেছন দিক থেকে একটু কথা বলে যাই। প্রথমে হচ্ছে আমাদের পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে সাধারণত আপনাদের দুইটা কোয়েশ্চেন দিয়ে থাকে, দুইটা কোয়েশ্চেন থেকে আপনাদেরকে একটা অ্যান্সার করতে হয়। তার মানে এখান থেকে আপনারা 10 মার্ক ইজিলি উঠাইতে পারবেন। তাহলে এই পরিসংখ্যানটা পারার জন্য আমাদের শুধুমাত্র একটা অধ্যায় কভার করলেই শেষ, সেটা হচ্ছে পরিসংখ্যান 17। এই অধ্যায়টা কভার করলে আপনি ইজিলি 10 নম্বর উঠাইতে পারবেন। সিম্পল কিছু জিনিস, গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীবরেখা, এই কয়েকটা জিনিস আপনি জানলেই এখান থেকে 10-এ 10 ওঠানো কোনো সমস্যাই না। আমি এইগুলা নিয়ে অলরেডি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। পরিসংখ্যান নিয়ে আমার ভিডিও দেওয়া আছে।
তারপরে আসবো আমরা এই যে এই পার্টের মধ্যে, গ পার্টের মধ্যে প্রশ্নের মধ্যে যেটা দেওয়া থাকে, ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন থাকে, পরিমিতি থেকে একটা, দূরত্ব উচ্চতা থেকে একটা, তিন অধ্যায় থেকে তিনটা কোয়েশ্চেন থাকে, সেখান থেকে আমাদের দুইটা অ্যান্সার করতে হয়। এখন কথা হচ্ছে স্যার কোন দুইটা অ্যান্সার করলে সবচেয়ে ভালো হয়? আমার প্রথম আপনাদের কাছে একটা সাজেশন প্রেফার থাকবে, সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা। এই দূরত্ব উচ্চতা এখান থেকে প্রত্যেক বছর 100% একটা কোয়েশ্চেন দিবে এবং খুব সহজেই আপনারা এটা অ্যান্সার করতে পারবেন। দূরত্ব উচ্চতা নিয়েও আমার একটা বেসিকের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। এই দূরত্ব উচ্চতা এতই যে সহজ এটা বলার মতো না, আপনারা খুব সহজে এখান থেকে 10 মার্ক উঠাইতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এই দূরত্ব উচ্চতা পাওয়ার জন্য আপনার থেকে কোন অধ্যায়টা ক্লিয়ার করতে হবে, যে দশম অধ্যায় যেটা আছে এটা ক্লিয়ার করতে হবে। প্রথমে আমি মোটামুটি একটা রেজাল্টের কথা বলবো, তারপরে হায়ার লেভেলের রেজাল্ট করতে গেলে আপনাদের কি কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। তাহলে দূরত্ব উচ্চতা থেকে আমরা এখানে 10 নম্বর। এরপর আমার প্রেফার থাকবে ত্রিকোণমিতিতে যাওয়ার। পরিমিতিটা অনেকের জন্য একটু ডিফিকাল্ট মনে হয়, কারণ পরিমিতিটা চারটা পরিচ্ছেদে বিভক্ত আপনাদের, 16.1, 2, 3, 4। এই চারটা পরিচ্ছেদের মধ্যে মোটামুটি 31টা মতো সূত্র আছে। যারা সূত্র মুখস্থ করতে ভয় পাও তাদের জন্য এই পরিমিতিটা স্কিপ করতে বলবো। তবে যারা পরিমিতি বোঝো তাদের জন্য পরিমিতির মতো সহজ আর কোনো জিনিসই নেই। পরিমিতির ভিডিও আমি দিয়েছি, বেসিকের ভিডিও দিয়েছি, এগুলো দেখে নিতে পারেন। পরিমিতি, যাদের পরিমিতি ভালো লাগে তারা পরিমিতি করলে ভালো, আর যারা ত্রিকোণমিতি ভালো বুঝে সূত্র কম এখানে, এই ত্রিকোণমিতিতে সূত্র কম, কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের কিছু মান মুখস্থ করতে হয়। এই মান মুখস্থ করার জন্য আমি ভিডিও দিয়েছি, আপনারা হাতের মাধ্যমে ত্রিকোণমিতি যেমন sin 90 degree হলো, sin 45 degree, cot 30 degree বললাম, এই মানগুলো আপনারা ইজিলি হাতের সাহায্যে আঙুলে বের করে ফেলতে পারবেন। সেরকম একটা ভিডিও আমি দিয়েছি, ওটাও দেখে নিতে পারেন। আমার চ্যানেলে বেশি ভিডিও নাই, জাস্ট স্ক্রল করলেই আপনারা পেয়ে যাবেন সব ভিডিও। তাহলে যারা সূত্র মুখস্থ করতে একটু ভয় পান তাদেরকে আমি পরিমিতিটা স্কিপ করতে বলবো। আর যারা ত্রিকোণমিতিতে মোটামুটি একটা এক্সপার্ট তারা ত্রিকোণমিতি কভার করলে হবে। তার মানে মূল কথা হচ্ছে তিনটা অধ্যায় থেকে দুটা অধ্যায় ভালোভাবে আপনারা যদি আয়ত্তে আনতে পারেন তাহলে এখান থেকে দুইটা ক্লিয়ার। এখান থেকে দুইটারই অ্যান্সার করতে হবে, আপনি চাইলে তিনটার অ্যান্সার করতে পারবেন না। তাহলে আমার প্রেফারেন্স থাকবে এই যে ত্রিকোণমিতিটা। এই ত্রিকোণমিতিতে দুইটা পরিচ্ছেদ রয়েছে, 9.1 এবং 9.2, তিনটা অধ্যায় থেকে তিনটা কোয়েশ্চেন। আচ্ছা, তাহলে আমার প্রেফারেন্স হচ্ছে কি দূরত্ব উচ্চতা এবং ত্রিকোণমিতি। আর যারা পরিমিতি ভালোবাসেন তাদের জন্য বেস্ট অফ লাক, আপনারা পরিমিতি করে অবশ্যই আনসার করতে পারবেন। তাহলে আসেন জ্যামিতি বিভাগে যাই। প্রথমে আমরা এখানে জ্যামিতি থেকে কোন কোন অধ্যায় আছে আমি একটু প্রথমে দেখাই আপনাদের। এই যে জ্যামিতি, প্রথমে হচ্ছে এই যে রেখা, কোণ, ত্রিভুজ, এরপর হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, এরপর হচ্ছে বৃত্ত, তারপর রয়েছে এখানে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য।
এই যে দেখেন, আমাদের মূলত এই জ্যামিতি অংশটা আবার দুইটা ভাগে বিভক্ত, সেটা আমরা সবাই জানি, একটা হচ্ছে সম্পাদ্য আর একটা হচ্ছে উপপাদ্য। তাহলে আমাদের এখানে উপপাদ্যতে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য আসে না যে এরকম কোনো সালই নাই বলতে গেলে। বৃত্ত সংক্রান্ত উপপাদ্য অবশ্যই আসবে। এই আপনারা এটা টার্গেট রাখবেন, এই অষ্টম অধ্যায়টা টার্গেট রাখবেন। তাইলে অষ্টম অধ্যায়টা যদি টার্গেট রেখে থাকেন তাহলে এখান থেকে অবশ্যই একটা উপপাদ্য আপনি পাবেন এবং একটা সম্পাদ্যও পাইতে পারেন। তাহলে আমাদের নেক্সট টার্গেটেড হচ্ছে এই যে অষ্টম অধ্যায়। তাহলে আমাদের প্রথম, আমরা আবার বলি, প্রথম টার্গেট হচ্ছে আমাদের চ্যাপ্টার 17 হচ্ছে আমাদের প্রথম টার্গেট, এই যে 17। দ্বিতীয় টার্গেট থাকবে যে আমাদের চ্যাপ্টার 10। এরপরে যারা ত্রিকোণমিতি ভালোবাসেন তাদের জন্য 9, এবং যারা পরিমিতি ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এই যে 16, চ্যাপ্টার 16। এগুলাতে সৃজনশীল আসবে, সেটা আমি 100% কমন দিব ইনশাল্লাহ, এগুলা থেকে আপনারা পাবেন। তারপরে জ্যামিতির জন্য আপনারা এই বৃত্ত অবশ্যই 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 রাখতে হবে আপনাদের, বৃত্ত চ্যাপ্টার 8। তারপরে আমি বলবো এই 15 এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই তিনটা অধ্যায় থেকে বিশেষ করে ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এই দুইটা আপনারা অবশ্যই আয়ত্তে রাখবেন, যেখান থেকে আসুক না কেন। রেখাকোণ ত্রিভুজ আর ব্যবহারিক জ্যামিতি এই দুইটা বলতে গেলে প্রায় সিমিলার টাইপের চ্যাপ্টার। যে কোনো একটা ভালোভাবে খেয়াল করলে, যদি ক্লিয়ার করেন তাহলে অন্য অধ্যায়ে আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তাহলে আপনারা কি করবেন, এখানে 6 and 7, 6 and 7 এইগুলো থেকে কম্পালসারি কোয়েশ্চেন আসবেই। তার মানে দেখেন আমরা কয়টা কোয়েশ্চেন পেয়ে গেলাম, 1, 2, 3, 4, এই যে 5। আমরা 5টা সৃজনশীল এখান থেকে পাবো, সেটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তাহলে এখন স্যার আমরা তো আরো ভালো রেজাল্ট করতে চাই, আমার তো গোল্ডেন এ প্লাস লাগবে, তাহলে আরো দুইটা অধ্যায় বাকি থাকলো না, ওই দুইটা কোথায় থেকে? বীজগণিত থেকে। বীজগণিত, এই যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো বীজগণিতের, বাস্তব সংখ্যা, সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, একচলক বিশিষ্ট সমীকরণ, তারপরে রয়েছে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, দুচলক বিশিষ্ট সমীকরণ, সসীম ধারা, এইগুলা হচ্ছে সবগুলো জ্যামিতির বীজগণিতের অংশ। এখন বীজগণিতের অংশ থেকে স্যার এতগুলো, আল্লাহ, এই যে দেখলেন অবস্থা, ভিডিও করতে করতে কারেন্ট চলে গেল। এখানে কারেন্টের খুবই সমস্যা, বেশি লোডশেডিং হয়, যার কারণে ভিডিও বানাতে আসলে সমস্যা ফেস করতে হয়। যাক, তারপরেও কষ্ট করে আপনাদের জন্য বানাতে হয়। তাহলে কোথায় ছিলাম আমরা? বীজগণিতের মধ্যে। তাহলে বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলো সবগুলো বীজগণিতের। এখন স্যার এতগুলো চ্যাপ্টার থেকে মাত্র অঙ্ক আসবে যে তিনটা, তিনটা থেকে আমাদের দুইটা অ্যান্সার করতে হয়। তাহলে আমার প্রেডিকশন অনুযায়ী আপনারা কি করবেন, এই যে সসীম ধারা অধ্যায়টা ক্লিয়ার করবেন। বেশিরভাগ সময় আসে বীজগাণিতিক রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে অপরিহার্য বললেই চলে। সূচক লগারিদম, তিনটা অধ্যায় খেয়াল করিয়েন একটু। তাহলে বললাম বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, সসীম ধারা, এই তিনটা চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই 100% অঙ্ক পাবেন, এটা আমার গ্যারান্টি। তাহলে আপনারা এগুলো ক্লিয়ার করবেন। আর যারা ভালো রেজাল্ট করতে চান তারা অবশ্যই আরও বেশি চ্যাপ্টার ক্লিয়ার করতে পারেন। তার মধ্যে রয়েছে এই যে সেট ও ফাংশন, এখান থেকে এই যে দুইটা অধ্যায় কম্বাইন করেও দিতে পারে, কোয়েশ্চেন ওইরকমও আসে। তাহলে বীজগাণিতিক অনুপাত সমানুপাত ক্লিয়ার করতে পারেন। তারপরে এই যে এক চলক বিশিষ্ট সমীকরণ ক্লিয়ার করতে পারেন। এইগুলো থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। তাহলে পরবর্তীতে আমি আপনাদেরকে এটা চেষ্টা করব যে প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীলগুলো আমি ধরে দিব, কোন কোন সৃজনশীলগুলো আসতে পারে। যেমন মনে করেন আমি যে কোনো একটা অধ্যায় ধরবো বীজগাণিতিক রাশি, ওই বীজগাণিতিক রাশির অঙ্কগুলা সাজেশন দিয়ে দিব। তারপরে এরকম চ্যাপ্টারগুলো ধরে ধরে ওই চ্যাপ্টার ওয়াইজ আমি সাজেশন দিব। তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো ইনশাল্লাহ। আজকে থেকে মূলত আমাদের জার্নি শুরু। যতদিন পর্যন্ত না তোমরা গণিতের মধ্যে অ্যাডভান্স লেভেলের হয়ে যায় ততদিন পর্যন্ত আমি তোমাদের সাথে লেগে থাকবো ইনশাল্লাহ। তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট করিয়ে ছাড়বো আমি। তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।